সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ৮০ এর অনুভূতি ও প্রকাশ ২, আমার অনুভূতি নেতিবাচক প্রকাশ, আজ থেকে আমি যে প্রকাশগুলো করব তার চোখটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। নেতিবাচক প্রকাশ: চোখ বড় করা, রাগের সময় চোখ বড় না করে স্বাভাবিক থাকার চেষ্টা করা, জিনিসপত্র ছোড়াছুড়ি করা, রাগের সময় জিনিসপত্র ছোড়াছুড়ি করার অভ্যাস ত্যাগ করব, উচ্চস্বরে কান্না করা, নীরবে কান্না করার অভ্যাস করব, বিরক্তি প্রকাশ করা, কোনো বিষয়ে রাগ করলে বা বিরক্তি ভাব প্রকাশ না করে শান্ত থাকার চেষ্টা করব, উচ্চস্বরে হাসা, উচ্চস্বরে হাসা পরিহার করব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং ৮০ এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।